আপনার কাছে স্বাস্থ্য স্বাথী কার্ড থাকলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যসাথী কার্ডের গুরুত্ব আরও বাড়ল, পশ্চিমবঙ্গ সরকারের বড় ঘোষণা রাজ্যবাসীর জন্য। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন স্বাস্থ্য স্বাথী কার্ড থাকলে পুরো পরিবার একটি কার্ডের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা বাৎসরিক সরকারি চিকিৎসার জন্য ব্যয় করতে পারেন এবং এক বছরে পাঁচ লক্ষ টাকা শেষ হয়ে গেলে অটোমেটিকলি আপনার দ্বিতীয় বছরে পাঁচ লক্ষ টাকা রিনিউ করে দেয় রাজ্য সরকার। সো সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে যাদের যাদের স্বাস্থ্য স্বাথী কার্ড আছে তাদের জন্য খুশির খবর। সেই নতুন আপডেটটি আজকে আপনাদের কাছে আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিত্য নতুন আপডেটেড ভিডিও পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে লাইক করে দেবেন। West Bengal Swasthya Sathi scheme is now more important. প্রথম দিকে এই স্বাস্থ্যসাথী কিছু সীমিত সংখ্যক মানুষদের জন্য থাকলেও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তা সর্বজনীন করে দেওয়া হয়। তবে এবার এই প্রকল্পের সুবিধা আরও বাড়িয়ে দেওয়া হলো। মূলত স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের বাসিন্দারা পাঁচ লক্ষ টাকার সুবিধা পেয়ে থাকেন চিকিৎসার জন্য। তবে রাজ্য সরকার এই স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা কেবলমাত্র রাজ্যের হাসপাতালগুলিতেই পাওয়া যায়। কিন্তু বর্তমানে নতুন আপডেট এসেছে, কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। স্বাস্থ্যসাথী কার্ডের বিষয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা বিশাল সুবিধা পেতে চলেছে রাজ্যের অসংখ্য সাধারণ মানুষেরা। এখন থেকে ভিন রাজ্যের যে কোনো হাসপাতালে মিলতে চলেছে স্বাস্থ্যসাথী পরিষেবা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সঠিকই শুনেছেন। এতদিন আপনারা পশ্চিমবঙ্গের যে সমস্ত হাসপাতালে আপনারা পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য খাতে ব্যয় করতে পারছিলেন আপনার চিকিৎসার জন্য, কিন্তু বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নতুন উদ্যোগে এবার থেকে রাজ্যের বাহিরেও আপনারা স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে চিকিৎসা করতে পারবে। এর জন্য কারা কারা এই চিকিৎসা করতে পারবে এই ভিডিওটি দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। পশ্চিমবঙ্গে রাজ্যের সরকারের তরফ থেকে রাজ্যের বাসিন্দাদের জন্য যে সকল সরকারি প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যসাথী প্রকল্প।
পশ্চিমবঙ্গের বাইরে হাতে গোনা একটি বা দুটি হাসপাতালে এতদিন এই স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা মিলত, কিন্তু গত আটই ফেব্রুয়ারি রাজ্যের অন্তর্বর্তী বাজেটে যে ঘোষণা করা হলো তাতে দেশের যে কোনো হাসপাতালেই স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাওয়া যাবে, কিন্তু সবাই এই সুবিধা পাবেন না। মূলত দেশের যে কোনো হাসপাতালে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা হবে কেবলমাত্র পরিযায়ী শ্রমিকদের। হ্যাঁ, আপনারা সঠিকই শুনেছেন, পরিযায়ী শ্রমিকদের জন্য কর্মসাথী প্রকল্পে আপনারা অনেকে আবেদন করেছেন এবং বিভিন্ন রকম সুবিধার সঙ্গে সঙ্গে এবার থেকে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে এবং আপনি একজন পরিযায়ী শ্রমিক হলে কর্মসাথী প্রকল্পে আপনার নাম রেজিস্ট্রেশন থাকলে আপনি একটি রেজিস্টার্ড আইডি পাবেন এবং তার মাধ্যমে আপনি বাহিরে অর্থাৎ পশ্চিমবঙ্গের বাহিরে কোথাও কাজ করতে গেলে এবং সেখানে শারীরিকভাবে অসুস্থ হলে সেখানে এবার হাসপাতালে সেই স্বাস্থ্যসাথী কার্ড মাধ্যমে এবার আপনারা সেই টাকাটি খরচ করার সুবিধা করে দিচ্ছে রাজ্য সরকার। সো বুঝতে পারছেন, সুবিধা কেবলমাত্র পরিযায়ী শ্রমিকরা যারা আছেন তারাই পাবেন রাজ্যের বাহিরের হাসপাতালগুলিতে। পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে কাজে যাওয়ার বিষয়টিকে মাথায় রেখে তাদের জন্য এমন ঘোষণা করা হলো বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এ বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে এবার এমন সুবিধা প্রদান করা হবে বলে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চের জনজাতি সম্প্রদায় এবং বিভিন্ন উন্নয়ন বোর্ডের সাথে করা বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ কথা জানিয়েছেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন সামনে লোকসভা ভোট আছে। রাজ্য সরকার যেমন বিভিন্ন রকম নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে সাধারণ জনগণের জন্য এবং যারা সঠিক সময় আবেদন করছেন, যেমন পরিযায়ী শ্রমিকদের জন্য আপনারা কর্মসাথী প্রকল্পে আপনারা আবেদন করেছিলেন অনলাইনে বা অফলাইনে দুয়ারে সরকারের মাধ্যমে, এবং তাদের জন্য এই যে বাহিরে যারা জীবিকার সন্ধানে তারা বাহিরে যান এবং সেখানে তাদের পারিশ্রমিক, তাদের অসুস্থতার কারণে পারিশ্রমিকটাই খরচ করতে হচ্ছিল, কিন্তু বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে এবার থেকে তারা সেই সুবিধা পেতে যাচ্ছে রাজ্য সরকারের নয়া উদ্যোগের মাধ্যমে। মুখ্যমন্ত্রীর দাবি, আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছেন। মুখ্যমন্ত্রী জানান, পশ্চিমবঙ্গে অনেক শ্রমিক মজদুর রয়েছেন যারা বাহিরের রাজ্যে কাজ করেন, তাদের হাতে একটা আলাদা স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হচ্ছে সরকারের তরফে। যারা বাহিরে কাজ করেন তাদের যখন শরীর খারাপ হয় তখন তারা ঘরের খবর পাঠান, এটা ভেবে যে ঘরের মানুষ তা ভাববে, দেখবে, কিন্তু তাদের কাছে চিকিৎসা করানোর টাকা থাকে না।
এমত অবস্থায় আঠার আঠাশ লক্ষর বাহিরে কাজ করে এমন শ্রমিক মজুরদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আলাদাভাবে দেওয়ার ব্যবস্থা করতে চলেছে রাজ্য সরকার। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করেছেন তাদের স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে সঙ্গে তাদের নতুন একটি কার্ড রাজ্য সরকার দিচ্ছে, যাতে তারা বাইরে তারা চিকিৎসা করতে পারে এবং সেই টাকাটি খরচ করতে পারে। তবে বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার এই বিষয়টিকে কটাক্ষ করে বলেছেন, সিএনএ সিএএ চালু হওয়ার অনেক ভোট হারাবেন বলে মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন, তাই জন্য এইসব বলে পরিযায়ীদের সঙ্গে রাখার চেষ্টা করছেন। সূত্রের খবর, গত রাজ্য বাজেটে অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে পঁচিশের আর্থিক বছরের জন্য প্রস্তাব করা হয় পরিযায়ী শ্রমিকদের জন্য স্বাস্থ্য বিমা অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স। তারপর সেটি পাশ করানো হয় রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। প্রশাসনিক কর্তারা বলেছেন, এই কার্ডে পরিবার পিছু বার্ষিক পাঁচ লক্ষ টাকা বিমার সুবিধা থাকবে। ইন্স্যুরেন্স এর বদলে অ্যাসিওরেন্স অ্যাসিওরেন্স ভিত্তিতে এই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা দেওয়া হবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে তারা এবার থেকে যারা বাহিরে কাজ করে তারাও সেই সব বিভিন্ন হসপিটালে তারা সেখানে গিয়ে চিকিৎসা করতে পারবে আর রাজ্য সরকারের এই নতুন উদ্যোগের মাধ্যমে। সো এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.